একটা কথা আছে যে মানুষ মানুষকে জাজ করে, মানুষ সমালোচনা করে, মানুষ বিচার করে, মানুষ তুলনামূলক আলোচনা করে। তুলনামূলক আলোচনাটা কিন্তু বেশি চলে। আর একটা জিনিস করে, সেটা হচ্ছে বিচার, মানে অন্যের বিচার। এটা প্রায় সব মানুষের মধ্যেই কিন্তু আছে, কম বেশি হলেও আছে। এবার এই বিচার করতে গিয়ে সে নিজে ভুলে যায়, বিচার করতে গিয়ে ভুলে যায় যে তিনিও একজন এই পর্যায়ে আছেন। জাজমেন্টাল মানসিকতা যাকে বলে আর কি। তো যে সবার বিচার করে বেড়ায়, তার কাজই বিচার করা, তার কাজই তুলনা করা মানুষের সাথে, মানুষের খুঁত বের করে দেখা। এই লোকটা নিজের ক্ষেত্রে যখন কোনো সমস্যা তৈরি হবে তখন না, তখন আর নিজে বিচারপতি থাকে না, তখন নিজে উকিল হয়ে যাবে, মানে সুপ্রিম কোর্টের সবচেয়ে বড় উকিল হয়ে যাবে এবং নিজের সপক্ষের যুক্তিগুলোকে খাড়া করতে থাকে। কিন্তু সমস্যাটা হয় তখন যখন অন্যের কোনো সমস্যা তৈরি হবে বা অন্য কাউকে নিয়ে যখন কথা বলা হবে, তখন তার জাজমেন্টাল রূপটা দেখা দেয়, মানে সে তখন সুপ্রিম কোর্টের আবার বিচারপতি হয়ে যায়, মেন জাজ হয়ে যায়, সেই যা বলবে সেটাই ঠিক, সেটাই একদম ঠিক, একদম ঠিক। দেখুন, এইরকম সমালোচনা কিন্তু বা জাজমেন্টাল প্রায় প্রত্যেকেই হয়ে থাকে এবং আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সবার জন্যই, সবার ক্ষেত্রেই এই এরকম জাজমেন্টাল লোক দেখা যায়। তাই বলে কি আপনি থেমে থাকবেন? আপনার কাজ থেমে থাকবে? আপনি তো আপনার জায়গা আপনার মতো করে কাজ করছেন, তাহলে কেন করবেন না, তাই না? তো আপনি করুন, আপনার যেটা মন চাইছে আপনি সেটা করুন, আপনি বুঝে শুনে কাজ করুন, কারণ আপনার মন, আপনার হৃদয় সব এই একটা বারের জন্য কিন্তু আসে। আমাদের লিমিটেড টাইম, আর এই লিমিটেড টাইমটা কিন্তু কতটা সেটা আমরা জানি না। তাই নিজের কাজ, নিজের যেটা মন চেয়েছে সেটাই করুন। কে কী বললো, কে কী জাজ করলো, কী করলো না, কী হবে আমাদের এসব ভেবে, তাই না? আলটিমেট যে জাজ করবার সে কিন্তু করবেই, তাকে আপনি কোনোভাবে আটকাতে পারবেন না। মানে আমাদের লাইফটা কত বড় আমরা তো কেউ জানি না। তো আমাদের যে এই যে টাইম টেবিলটা আছে না, এই টাইম টেবিলটা ঠিক কতটা, কতটুকু সময়ের জন্য আমরা কেউ জানি না। তাই আমার মনে হয় হৃদয় দিয়ে বাঁচা উচিত, হৃদয় দিয়ে মন যা চাইছে, আপনি আমি যা চাইছি বা চাইছেন, আমার মনে হয় সেরকম করেই বাঁচা উচিত। কে কী বললো তাতে কী বা এসে যাবে, একটু কষ্ট পাবেন তো, অ্যাভয়েড করুন, নাহলে ইগনোর করুন, নাহলে সরে আসুন সেসব জায়গা থেকে, একদমই সরে আসুন। যে যা বলছে বলতে দিন, একটা সময় দেখবেন থেমে গেছে।
ভালো থাকবেন, নমস্কার। পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে আপনাদের সাথে।